বৃহস্পতিবার আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। 22শে জুন ক্রীড়া দপ্তরের সাথে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এর সঙ্গে ক্রীড়া চিত্র সাংবাদিকদের জন্য অ্যাক্সিডেন্ট হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। বৃহস্পতিবার সার্বিক বিষয় জানালেন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি শান্তনু বণিক, সঙ্গে ছিলেন সহসভাপতি সুভাষ দাস ও সম্পাদক সন্তোষ গোপ। পাশাপাশি এই দিন ক্রীড়া দপ্তরের স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সচিব অপু রায় উপস্থিত ছিলেন।
আর আমাদের 2nd July World Sport Journalist Day, ওই দিনে আমরা একটা বড় কাজ করতে যাচ্ছি। আমাদের এই এক বছরের সময়ে যে আমাদের ক্লাবের যারা সদস্য আছেন তাদের আমরা 2 লক্ষ টাকার ইন্স্যুরেন্স বিমা তাদের হাতে তুলে দেব। আমার জানা মতে যে ভারতবর্ষের কোথাও কোনো স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এরকম কোনো উদ্যোগ এর আগে নিয়েছেন কিনা আমার জানা নেই। যদি থাকে তাহলে আমি সম্ভবত ভুল করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমি আশা করব আগামী দিনগুলিতে আমরা এক বছর সময় আমরা অনেক কিছু করেছি কাজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.